নমস্কার, Joy Bhaba। তো আপনারা বিভিন্ন গান শুনেছেন আমার মুখে, তো একটি মায়ের গান গাইতে চাই। গানটি শ্রদ্ধেয় গুরুদেব আমার লোককবি অসীম কুমার সরকারের লেখা এবং প্রচলিত সুর, তার মধ্যে থেকে আমি একটি গান গাইছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো শুনুন সেই গানটি। জননী আর জন্মভূমি হয় না তুলনা, কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। তোমরা কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। মাতৃগর্ভে ছিলে তুমি 10 মাস আর 10 দিন, মাতৃগর্ভে ছিলে তুমি 10 মাস আর 10 দিন। তোমার দেহ গড়ল মায়ের, ওই দেহ করে ক্ষীণ মায়ে, দেহ করে ক্ষীণ। মাতৃগর্ভে ছিলে তুমি 10 মাস আর 10 দিন। তোমার দেহ গড়ল মায়ে, ওই দেহ করে ক্ষীণ, মায়ের দেহ করে ক্ষীণ। সেই মা যদিও হয় দীনহীন, সেই মা যদিও হয় দীনহীন, মা সন্তানকে ফেলে না। কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না তোমরা, কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। যত দুঃখ যত আঘাত থাক না মায়ের বুকে, হোমা ভিক্ষা করে আহার যোগায় মা সন্তানেরই মুখে। যত দুঃখ যত আঘাত থাক না মায়ের বুকে, মা ভিক্ষা করেও আহার যোগায় মা সন্তানেরই মুখে। কত মাঝে প্রাণ হারালো প্রসবের কালে, কত মাঝে প্রাণ হারালো ওই প্রসবের কালে। গুরু অসীম বলে সকল তীর্থ ওই মায়ের চরণ তলে, ও মা তোমার চরণ তলে। আমরা যে শান্তি পাই মায়ের কোলে, আমরা যে শান্তি পাই মায়ের কোলে, ত্রি জগতে মেলে না। কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না তোমরা, কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। জননী আর জন্মভূমি হয় না তুলনা, কোনো কিছুর বিনিময়ে কেউ তোমরা মাকে ভুলো না, তোমরা কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। মাগো ও মা, মাগো, ও মা, ও মা, ও মা, Joy Bhaba. সবাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Kumar Samrat Folk Studio, আমার লিঙ্ক দেওয়া থাকবে এখানে। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতায় আমি হয়তো কিছুটা পথ এগিয়ে যেতে পারবো। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের আশীর্বাদ নিয়ে। জয় বাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। জয় বাবা, জয় বাবা, জয় বাবা।